সকাল থেকে কেন জানি না আজকে খুব পরিমাণে মাছি, আর জিমি মাছি মারছে, আর মাছি ওকে জানি না ঘুমাতে মানে ও একটু সকালবেলা এখন ঘুমাবে। যাই হোক, সকালে ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, পটি হয়ে গেছে, আর ও একটু ঘুমাবে বলে আমি বারান্দায় এখানে বেঁধে দিয়েছি, আর ওকে ঘুমাতেই দিচ্ছে না মাছিতে। দেখো বারে বারে খালি মাছি দেখছে, মাঝে মধ্যে মাছির উপর রাগের চোটে যেন না চিৎকার করে উঠছে ও। হ্যাঁ, ওই দেখো, ওই তো মাছি ওকে ঘুমাতেই দিচ্ছে না, ওই দেখো। আর ও তেমন সেরকম মাছি মারতে যাচ্ছে। পাপা রে, মাছি ঘুমাতে দিচ্ছে না পাপা, আমার সন্টা পাপা, তো ছন্টা পাপা। ওই দেখো, আর মাঝে মধ্যে রাগের চোটে চিৎকার করে উঠছে। এত হাসি লাগছে আমার মাঝে মধ্যে যখন ওরকম করছে। আমি এখন কাজ করছি, আমি যখন ঘরে যাব তখন ওকে নিয়ে যাব, তখন আমার পাপা ঘরে ঘুমাবে না, তাই তো পাপা? এই দেখো, ওকে মানে সুস্থ হয়ে বসতেও দিচ্ছে না, দাঁড়াতেও দিচ্ছে না মাছিতে। দেখো ও তেমন মাছি ধরতে যাচ্ছে। ওই দেখো, বলে বাবালে বলে বাবালে।